গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলছে তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। আজ অনেকদিন বাদে আবার তোমাদের কাছে এলাম। রেগুলার আমি কিন্তু ব্লগ নিয়ে আসতে পারছি না, যখনই সুযোগ পাই তোমাদের কাছে চলে আসি, ঠিক আছে? তো আয়ুষকে স্কুল দিতে গিয়ে চলে এসেছি, এসে ভাবলাম তোমাদের সাথে একটু আজকে ভেবেইছি আজকে তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। তো এখানে দেখো দুধ জাল দিচ্ছি মামের, দুধ জাল হচ্ছে, আমিও খাবো। হ্যাঁ, দুধ জাল হচ্ছে। আর কালকে এখানে মাছ কিনে এনেছি, এই যে সেই মাছ আজ রান্না করবো। আজকে কোনো বাজার টাজার নেই। আর আজকে হচ্ছে পালং শাক দিয়ে একটু বড়ি বড়ি দিয়ে একটু বেগুন দিয়ে করার ইচ্ছা আছে, ঠিক আছে? আর ভাত তো বসিয়েই দিয়েছি, আর খালি মাজবো হচ্ছে বাসন, ঠিক আছে? আর ওইদিকে দেখো আমার না শাড়ি নিয়ে সব সময় ব্যস্ত, হাতে একটা বিস্কুট নিয়ে, দেখতেই পাচ্ছ। তো চলো চটপট কাজগুলো করে নিই, আর একটু সবাই সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, বাসনটা মেজে নিই। এই যে মাছ, ঠিক আছে? আর ওই যে মাম সোনা, হাই বলে দাও, হাই বলে দাও মাম। হাত দেবে না ফোনে, ফোনে তো হাত দেবে না, ঠিক আছে? হ্যাঁ, ফোন দেখবে, হাত দেবে না। আমি একটুখানি ভিডিও করি, তারপর দেব। এদের দ্বারা আমি আর ভিডিওই করতে পারি না বন্ধুরা, তোমাদের কাছে আসতে পারি না, বুঝেছো? সব সময় ফোনটা নিয়ে থাকবে, আর দোকানে তো করা হয় না। এই আর আজকে একটু এনেছি পরোটা, অল্প করে 20 টাকা পরোটা খাবো, খিদে পেয়ে যায়। ভাবলাম বন্ধুদের সাথে অনেকদিন ব্লগ ভিডিও শেয়ার করিনি, সেই জন্য আগে একটু কী কী করি না করি সারাদিন তোমাদেরকে একটু দেখাই। এই জলটা হয়ে আমার অনেক সুবিধা হয়েছে কলটা হয়ে। আগের বাড়িটায় মানে টিউব কল টিপে টিপে আমার জীবন চলে যেত। ঠান্ডাও পড়েছে। এই আজকে যখন স্কুলে নিতে যাচ্ছি, বাবা কি কুয়াশা, কি কুয়াশা, প্রচন্ড কুয়াশা। ছেলেকে দু তিনটে সোয়েটার পরিয়ে নিয়ে গেছি, ছেলের এত একটু শরীর খারাপ আমার ছেলে, ওকে নিয়ে টেনশানে প্রচন্ড ভোগা পড়ছি বন্ধুরা। এখানে ইন্ডাকশানের আওয়াজ হচ্ছে, একটু ম্যানেজ করে নিও সব। মাছগুলো ধোবো, কালকে কিনে এনেছি চিংড়ি মাছ।
শীতকালে আমি একটু কুড়ে হয়ে যাই, শীতকালে খুব কষ্ট। আর আমাদের তো রেগুলার কাঁচা না, রেগুলার কাঁচা। বড়ি কিনে আনলাম, একটু বড়ি দিয়ে করি। ভালো লাগে খেতে, ওই দিয়েই এক থালা ভাত হয়ে যায়।
এই না। করা হয়ে গেছে। তুমি নিয়ে যাবে?
বাবা কি বলে দেখ।
ও বাবা, কাল কাকুর বাড়ি যাবো আমি? যাবো? কাল কাকুর বাড়ি যাবো আমি?
প্যান্টটা শো করে পর।
হ্যাঁ?
প্যান্টটা শো করে পর।
বড়ি এখানে আছে, এ দুটো খা। বিরিয়ানি ঠিক আছে।
গাবলা মাছ এটা, তোমাদের দু পিস মাছই হয়ে যাবে, রাত্রিরে এক পিস রেখে দেবে ছেলে মেয়ে।
রাস্তা থেকে
এ দেখো, এটা গাবলা মাছ একদম।
রাস্তা থেকে দেবো কোনটা খাবো বলতো?
এইটা।
এই কথা বলো বলতো।
ও, আমি তো ভয়েস দেবো।
মামা, ফোন দাও।
দিচ্ছি, দাঁড়া। পড়ে যাবো, ঠেলছিস কেন? কোথায় দাঁড়ায় দেখো এ।
মামা, ফোন দাও। মামা, মা, ফোন দাও। মামা, মা, ফোন দাও না। মামা, মা, ফোন দাও না। মামা।
তো স্কুল থেকে বন্ধুরা ছেলে আমার কাছে এসেছিলো, আর মানে ওর বাবা প্রত্যেক দিনই সাইকেলটা আমার কাছে রেখে যায়, আর অনেক সময় আমি টিফিন আনতে ভুলে যাই, মানে আনতে ভুলে যাই না, দেরি হয়ে যায়, টিফিন আনার সময় পাই না, তো ওর বাবা দিয়ে যায়। তো ওর বাবা বোধহয় কোথায় গেছিলো ছেলেকে দিয়ে, আর ছেলে আমার কাছে বসে আছে, আর দুই দুই মা বেটা মিলে খুব ইয়ার্কি ফাজলামো মারছি, ঠিক আছে। তো এগুলো আমি ফোনে মানে নিজের ভয়েসেই দিলাম, কারণ একটু অসুবিধা ছিল বলে আর কথাগুলো তোমাদের দিইনি, তাই নিজের ভয়েসেই দিলাম। আর ছেলে দেখো কি বদমাইশি, মানে কি বলতো, এখন যত বড় হয়ে যাচ্ছে না ছেলেটা বদমাইশিটা তত কমে যাচ্ছে। মেয়ে দুষ্টু হচ্ছে কিন্তু ছেলে অতটা বদমাইশি করছে না।
ছেলে মেয়ে চলে গেল বন্ধুরা,
বন্ধুরা দাঁড়াও দেখাতে পারি কিনা দেখি একটু ব্যাক ক্যামেরা। বন্ধুরা সব এবার ফ্রি হয়ে এইসবে বসলাম, আর এখন বাজে হচ্ছে 1টা, তো ফ্রি হয়ে বসলাম। তো আজ তোমাদের কাছে রান্না বান্না কিছু শেয়ার সেরম করতে পারিনি। আজ রান্না করেছি হচ্ছে আলু, কুমড়ো, কাঁচকলা, ঝিঙে দিয়ে ঝোল করেছি, মাছের ঝোল। দেখতেই তো পেলে মাছ বের করেছি, মাছের ঝোল। আর করেছি তোমার হচ্ছে পালং শাক বড়ি দিয়ে।
অত্যাধুনিক সব ধরনের শাড়ির বিপুল সম্ভার নিয়ে অঙ্কিতা বুটিক আপনাদের সকলকে জানাই সুস্বাগত।
তো যাই হোক, দেরি হয়ে গেছে, আর মেয়ে তো খুব বাঁদরামো করে, ফোন না দিলে, সেই জন্য ফোনটা দিতে হয়েছে।
ধামাকা অফার, ধামাকা অফার।
ফোনটা তার মধ্যে আমি রান্না সেরে নিয়েছি, তার মধ্যে তো আমায় চলে আসতে হবে।
অঙ্কিতা বুটিকে মাত্র কয়েকদিনের জন্য চলছে মহা ধামাকাদার অফার।
যাই হোক, আমার 10:30টার সময় আসার কথা, কিন্তু আমি আসতে পারি না, কারণ মেয়ে না আমার কাছে স্নান করলে স্নান করে না, তারপর ও অনেক রকমের বায়না করে, সেই জন্য 2-10 মিনিট দেরি হয়ে যায়।
তাই আর দেরি না করে অফার সংগ্রহ করার জন্য চলে আসুন অঙ্কিতাস বুটিকে। অঙ্কিতাস বুটিকের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগত।
আর এখানে জ্যাম থাকে, আগে আমাদের গলি গালা ছিল, চলে আসতাম, মানে এখান থেকে গলি ছিল, কোনো অতটা জ্যামের কোনো
আপামর জনসাধারণকে জানাই সাদর আমন্ত্রণ। অঙ্কিতাস বুটিকের ঠিকানা শুভকুঞ্জ, বালুপুর, পদ্মপুকুর, নিয়ার বারুইপুর, বারাসাত বাসস্ট্যান্ড, কলকাতা ৭,০০,১৪২।
হতো না, কিন্তু এইখানে বড় রাস্তার ওপর তো পেট্রোল পাম্প ছাড়িয়ে, তো আর একটুখানি গেলেই মানে বিশপ হাউস, আর একটুখানি গেলেই যুগি বটতলা, মানে যুগি বটতলা একটু আগে বাড়িতে, সেই জন্য 2-10 মিনিট দেরি হয়ে যায় আর কি।
আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের অত্যাধুনিক চাইনিজ গ্লাভস পাওয়া যায়। All types of sarees available here.
পুরো আমি 10:30 আসতে পারি না, তো এই হচ্ছে ব্যাপার।
Ankita's boutique Nabita's. মহিলাদের শাড়ির জগতে চিরস্মরণীয় নাম অঙ্কিতাস বুটিক।
তো তোমাদের বলেছিলাম যা যা করি না করি সব কিছুই শেয়ার করবো। তার আগে বলে দিই, চলো মিলন মেলায় গেছিলাম, কিন্তু ওর বাবার সাথে আমার একটু অশান্তি হওয়ার ফলে তো ওর বাবা যায়নি, আমি দুটো বাচ্চাকে নিয়ে গেছিলাম।
এখানে পাবেন বিভিন্ন ডিজাইনের অত্যাধুনিক স্টাইলিশ শাড়ি, যেমন ঢাকায়, তাঁতের শাড়ি, টাঙ্গাইল, জামদানি, কোটা, হ্যান্ডলুম, তসর, বালুচরি, কাতান, বেনারসি, ওপারাসো, সিল্ক, মহেশ্বরী সিল্ক, টাঙ্গাইল।
দেখো, কারণ হচ্ছে সারাদিন আমি ধরো কাজে থাকি, ওদের কোথাও একটু ঘোরাতে নিয়ে যেতে পারি না, আর একটুখানি ছুটি পেয়েছি বলেই গেছিলাম, তো ছুটি পেয়েছি, ওদের দুজনকে নিয়ে চলে গেলাম।
এছাড়াও আরো বিভিন্ন রকমের ফ্যান্সি শাড়ি পাওয়া যায় অঙ্কিতাস বুটিকে।
তো কি করেছি না করেছি একটুখানি তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি, অল্প ভিডিও করেছিলাম, ওর বাবা গেলে হয়তো পুরোটাই ভিডিও করে দেখাতাম, তো অল্প অল্প করে তোমাদের কাছে দেখাচ্ছি, ঠিক আছে, কি করেছি না করেছি, ওদের দুটোকে নিয়ে আমি একা কি করেছি অল্প অল্প করেই তুলেছি।
প্রতি উৎসবে আমাদের এখানে কিছু না কিছু অফার থাকছে, তাই আর দেরি না করে সব অকেশনে আপনাকে আসতেই হবে অঙ্কিতা বুটিকে। আর এখানেই পেয়ে যাবেন মহিলাদের মন।
তো চলো দেখে নাও, ঠিক আছে, তারপর পরে আসছি। তো বন্ধুরা দেখো, মিলন মেলায় চলে এসেছি। এটা ছিল রবিবার দিন, আর প্রচণ্ড পরিমাণে ভিড়। আর আমি দুটো ছেলে মেয়েকে নিয়েই এসেছিলাম, কারণ এদের বাবা আসবে না বললো, শরীর খারাপ। আর এমনিতেই এর বাবা আমার মানে আমাদের সাথে সেমনি কোনো মানে অকেশানে বেরোতেও চায় না, জানি না কেন। আর এখানে দেখো দুল কত সুন্দর দুল পছন্দ হয়েছিল আমার, বেশ কয়েকটা সুন্দর সুন্দর দুল পছন্দ হয়েছিল। আর প্রচুর স্টল বসেছিল, কে কী কিনবো সেটা বুঝতে পারছিলাম না। আর এইখানে দেখো মানে আমার একটা নাকচাবি, মানে বড় নাকচাবি পরার খুব শখ, এখান থেকে আমি এটা 40 টাকা দিয়ে নাকচাবি কিনেছি, ঠিক আছে। আর মেয়ের বায়না তো শুরুই হয়ে গেছে, বসে পড়ছে। আর এখানে দেখো হাওয়াই মিঠাই, এটা আমি জানতাম না এখানে হাওয়াই মিঠাই বসে। এটা আমার মেয়ে বলছে, মা আমাকে হাওয়াই মিঠাই কিনে দাও। এই দেখো হাওয়াই মিঠাই কিনেছে, মুখটা দেখেছো একেবারে বদমাইশের বাড়ি, যেটা দেখছে সেটা বায়না করছে, যেটা দেখছে সেটা বায়না। আমি যেটা ভেবেছিলাম মেলায় খরচা করবো তার ডবল আমার খরচা করে ফেলেছে এই আমার এই মেয়েটা। আগে আয়ুষের বায়না ছিল, এখন সেরকম আয়ুষের বায়না অতটা নেই, কিন্তু মেয়ের বায়না প্রচণ্ড পরিমাণে হয়েছে, ঠিক আছে। তো বললো মা আমায় হাওয়াই মিঠাই খাবে, তো দাদার হাওয়াই মিঠাইটাও খেয়ে নিচ্ছে, ও নিজেরটা তো খেয়েছে, দাদার হাওয়াই মিঠাইটা খেয়ে নিচ্ছে। এইবার শুরু হয়ে গেল, এবার এটা আয়ুষের বায়না।
Mickey Mouse. তো মিকি মাউসের এখানে চলে এলাম। তো 160 টাকা করে টিকিট। ভাই চড়বে যখন বোনও চড়বে, বোনেরও বায়না। তো আমার হাতে হাওয়াই মিঠাইটা দিয়ে দুজনে মিলে ওই যে উঠেছে, পুরো আধ ঘন্টার ওপর চড়েছে দুজন, নামার আর চেষ্টাই করে না। মেয়ে নেমে গেছে কিন্তু ছেলে নামার আর চেষ্টাই করে না। তারপর ছেলেকে ভয় টয় দেখিয়ে, একা তো দুজনকে নিয়ে পুরো মানে মানে কী বলতো, আমি হিমশিম খেয়ে গেছি। হ্যাঁ, আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, যেমন পুজোর সময় ভিড় হয় তেমনি, আর রবিবার দিন করে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর একটুখানি সুযোগ পেয়েছিলাম, আর তো সুযোগ পাবো না, সেই জন্য ছেলে মেয়েগুলো সবসময় ঘরে থাকে, নিয়ে চলে গেলাম। এবার খানিকটা ঘোরা ধরার পর এইবার আমরা চাউমিন খেতে চলে এসেছি। এই দেখো পুরো মেলাটা তোমাদের দেখিয়ে দিলাম, এবার চাউমিন খেতে চলে, এই দেখো চাউমিন। কি বন্ধুরা দেখা হলো তো, চলো এবার একটু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। আজ বাবা আসেনি তো, আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চলো খেয়ে নিই। আর এখন বাজে 1:18, চলো খেয়ে নিই, লেট করে কি লাভ, বাবা আসলে তখন আবার খাবো বিকেলবেলায় কিছু। চলো খেয়ে নিই। রান্নাটা একবার দেখিয়ে দিই। ঠিক আছে।
আমাদের ঠিকানা শুভকুঞ্জ, বারুইপুর নিয়ার বারুইপুর বারাসাত বাসস্ট্যান্ড, কলকাতা ৭,০০,০১।
আজকের মেনু পালং শাক দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি, দেখতেই পাচ্ছ, আর মাছের ঝোল, আলু, মা কালকে কাঁচকলা দিয়েছিল, এই দিয়ে মাছের ঝোল।
মহিলা মনের মতো পছন্দ বিভিন্ন রকমের আজ আপনাদের এলাকায় আপনাদের বাড়ির খুঁজে শুভকুঞ্জ, বারুইপুর, পদ্মপুকুর, নিয়ার বারুইপুর, বারাসাত বাস।
আচ্ছা, গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কি করছো? এখন আমার চা খাবার টাইম, চা খাবো।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর 13 পার্বণকে ঘিরে নানান রকমের উৎসব, আর সব উৎসবেই থাকছে অঙ্কিতা বুটিকে বিশেষ অফার।
আর সেই বিস্কুটগুলো দিয়েছে, খাই চা দিয়ে। সবাই চাপত্র খেয়েছো বলো?
তাই আর দেরি না করে পূজা, পুজো অথবা যে কোনো উৎসবে অনুষ্ঠানে চলে আসুন অঙ্কিতার বুটিকে।
ডার্ক ফ্যান্টাসি কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবে।
আর এখানেই পাবেন মহিলাদের মনের মতন পছন্দ বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের অত্যাধুনিক স্টাইলিশ শাড়ির বিপুল সম্ভার।
সুপার,
পছন্দ আপনার, কেনাকাটা আপনার, প্রচারের চাকচিক্যে নয় বা কথার ঘনঘটাই নয়, আমাদের এখানে প্রতিটি পোশাকাদির সঠিক মান ও ন্যায্য দাম।
যোগান আমাদের, নির্ভরতা আমাদের। উৎসবে উপহারে কিংবা নিত্য প্রয়োজনে অঙ্কিতাস বুটিক আপনাদের সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
খুব বিয়ের দিন আছে,
বিশদ জানতে যোগাযোগ করুন এই নাম্বারে 8777466225।
বিয়ে হচ্ছে 8:30 অব্দি খোলা। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, পাতলা সোয়েটারে হচ্ছে না, সোয়েটার খুঁজছি। কাল থেকে ভাবছি একটা চাদর কি সোয়েটার নিয়ে আসবো।
আনন্দ সংবাদ।
শুভ সংবাদ, বিভিন্ন ডিজাইনের
খুশির সংবাদ।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর বাপের বাড়ি যখন যাই তো আরও সাইকেল চালায় তো আরও ঠান্ডা লাগে।
অত্যাধুনিক ফ্যাশনেবল স্টাইল বিপুল সম্ভার নিয়ে অঙ্কিতা বুটিক আপনাদের সকলকে জানাই সুস্বাগত।
যাবো গিয়ে আয়ুষকে পড়াবো, আয়ুষের পরীক্ষা সামনে, মানে
ধামাকা অফার, ধামাকা অফার।
পড়াবো।
অঙ্কিতা বুটিকে মাত্র কয়েকদিনের জন্য চলছে মহা ধামাকাদার অফার।
পরীক্ষা বলতে কি, ওদের তো মৌখিকে কিছু দিয়েছে ওরালে, তো ওইগুলোই করাবো।
তাই আর দেরি না করে অফার সংগ্রহ করার জন্য চলে আসুন অঙ্কিতার বুটিকে।
তো ভর্তি আছে, নতুন ক্লাসে উঠবে, মাম ভর্তি হবে এবার।
অঙ্কিতা বুটিকের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগত।
অনেক হেডেক গো বন্ধুরা, একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো।
আপামর জনসাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
অঙ্কিতা বুটিকের ঠিকানা শুভপুত্র, বারুইপুর, Pattapukur, near Baruipur, Barasat bus stand, Kolkata 700142।
তোমরা না একটু সাপোর্ট করলে না আমার মাথা গোঁজার ঠাঁই হবে, না আমার ছেলে মেয়েদের আমি মানুষ করতে পারবো। একটু সাপোর্ট করো না, সাপোর্ট করতে তোমাদের তো কিছু অসুবিধা নেই। একটা করে লাইক করবে, একটু করে শেয়ার করবে, একটু খালি ফুল ওয়াচ করবে।
আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের অত্যাধুনিক স্টাইলিশ ব্লাউজ পাওয়া যায়।
তোমাদের কাছ থেকে তো আমি আর টাকা পয়সা চাইছি না, তোমরা তো হচ্ছে আমার family, তোমরা একটু সাপোর্ট করো ব্যাস।
All type of style available at Ankita's boutique.
আর তাহলে আমি দুটো বাচ্চাকে মানুষ করতে পারি।
রবিবার মহিলাদের শাড়ির জগতে চিরস্মরণীয় নাম অঙ্কিতাস বুটিক।
যবে থেকেই ভিডিও করছি তবে থেকেই তোমাদের এই কথা বলছি।
এখানে পাবেন।
চলো আর পরে এসবে বাপের বাড়িতে এলাম, প্রচণ্ড ঠান্ডা, কাকা ডাকছে, চলো এখান থেকে। হ্যাঁ আমি জানি তুমি আসোনি বাবা। ও বাবাও চলে এসছে, তোমরা তো চলে এসছো। বন্ধুরা একটু আগে বাড়ি চলে এসেছি, এসেই দেখো শুয়ে পড়েছি। আর এসে দেখি আমার ছেলে ঘুমাচ্ছে। আমি একটু এই যে হ্যাঁ কম্বলের তলায় ঢুকে গেছি, খুব ঠান্ডা লেগেছে, একটা পাতলা সোয়েটার পরে গেছি তো খুব ঠান্ডা লেগেছে। ধরো অভ্যাস করি একটু শান্তি বাবারে। রুটি কিনেই এনেছি, রুটি কিনেই এনেছি। একটু বাদে রুটি আর সকালে ঝোল ছিল, সেই ঝোল যখন খাবো একটু শেয়ার করে দেবো। না তখন তো ছেলে জেগে থাকলে ফোন দিত না, আবার কাল ছেলের সকালে স্কুল আছে, আবার আমার কাল দোকানে যেতে হবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।